মাত্র দুটি শব্দ, এই দুটি শব্দই আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। আপনারা বিশ্বাস করে ভিডিওটি দেখুন এবং যে কাজটির কথা বলছি সেই কাজটি করুন। 21টা দিন করে দেখুন। বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি আপনাদের এমন দুটি সুইচ ওয়ার্ড বা এমন দুটি শব্দ, অথবা আপনারা যদি একে মন্ত্র বলেন তাহলে এটি মন্ত্র। এই শব্দ আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে সক্ষম। বন্ধুরা, এখন মানুষের বেশি সময় নেই, সবাই চাইছে শর্টকাটের মধ্যে যাতে অনেক কিছু পেয়ে যেতে পারি। শর্টকাটের মধ্যে পাওয়ার মতন এই দুটি শব্দ, যে দুটি শব্দকে আপনি ব্যবহার করলে আপনি আপনার লাইফকে পুরো চেঞ্জ করে আপনি যা যা কামনা করেন সব পাবেন। না, সব পাবেন বলবো না, কারণ মানুষের ঘাটতি থাকবেই, একটা না একটা ঘাটতি ঈশ্বর দেবেন। কারণ ঘাটতি না থাকলে সেই মানুষ ঈশ্বরের কাছে মাথা নোয়াবে না, সেই কারণে কিছু তো ঘাটতি থাকবে। এখানে আজকের ভিডিওতে আমি যা বলতে চলেছি সেগুলো সাধারণ মানুষ যেরকম চায়, যতটুকুনি চায়, সেইগুলো আপনারা পেতে পারেন। এই শব্দ দুটো একেবারে ছোট্ট দুটো শব্দ, কিন্তু এর শক্তি অনেক বেশি। আপনার ব্যবসা, আপনার কাজ কর্ম বা আপনার পরিবারের মধ্যে আর্থিক অনটন, সংসারে টাকা স্টে করছে না, যা টাকা আনছেন তার থেকে বেশি আপনার খরচা হয়ে যাচ্ছে, এই সব ক্ষেত্রের জন্য এই শব্দ দুটি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের এগুলোর কোনো সমস্যা নেই তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই দুটো মিরাকেল শব্দ এমন শব্দ যেগুলো আপনার অরাকে বুস্ট করবে এবং সব ক্ষেত্রেই আপনি জয়ী হতে পারবেন। আর জয়ী হওয়া মানেই মান সম্মানও গ্যাদার করা, মান সম্মান অর্জন করতে পারবেন। বন্ধুরা, এখন শব্দ দুটো আপনাদেরকে বলে দিই। শব্দ দুটো হচ্ছে wealth and success, wealth and success, wealth and success. আমি স্ক্রিনে লিখে দিচ্ছি শব্দ দুটো, আপনারা দেখুন। আপনারা এভাবে ইংলিশেই বলবেন, যদি আপনারা বাংলায় বলতে চান তাহলে আপনারা বাংলা করে নেবেন। wealth কথাটা ইংলিশে বলা সুবিধে, কারণ অনেক কিছু পাওয়ার একটুখানি ছোট্ট শব্দ wealth, ওয়েলথের মধ্যেই নিহিত আছে অনেক কিছু পাওয়া। বাংলায় বলতে গেলে প্রাচুর্য, প্রাচুর্য আর success সাফল্য, প্রাচুর্য সাফল্য, প্রাচুর্য সাফল্য, এটাও আপনারা বলতে পারেন। আবার ইংলিশেও বলতে পারেন wealth and success, wealth and success. এখন এই শব্দ দুটো আপনারা কিভাবে ব্যবহার করবেন?
এই শব্দ দুটো ব্যবহার করতে গেলে আপনাদের একান্তে কোনো একটা জায়গায় যেতে হবে যেখানে শুধুমাত্র আপনি থাকবেন। আপনার মাইন্ড, সোল, বডি এই তিনটি মিলিয়ে আর এই শব্দ দুটি মিলিয়ে আপনার অরার মধ্যে সুন্দর একটা ভাইব্রেশন আসবে, অরা বুস্ট হয়ে যাবে এবং আপনি 21 দিনের মধ্যে চমৎকার একটি বিষয় নিজেই দেখতে পাবেন এবং নিজেই ফিল করতে পারবেন আপনার আজকের যে অবস্থাটা ছিল 21 দিন পর তার থেকে আপনার অবস্থা অনেক ডিফারেন্স হয়ে গেছে। তাহলে কিভাবে করবেন সেটা এখন বলে দিচ্ছি। একদম ফাঁকা ঘরে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার মতো করে মাইন্ডকে শান্ত করুন। ধীরে ধীরে মাইন্ডকে শান্ত করুন। মাইন্ডকে শান্ত করতে গেলে কি করতে হয় সেটা আপনারা অলরেডি জানেন। শ্বাস নেবেন এবং শ্বাস ছাড়বেন। কিছুক্ষণ ধীরে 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 কাজটি করার ফলে মাইন্ড শান্ত হয়। আবার আপনারা উল্টোভাবে গুনতি করলে ধরুন 50 থেকে জিরোতে আসছেন, এই জিরোতে যখন চলে আসছেন, ব্যাক সাইড থেকে গুনে গুনে জিরোতে আসছেন, তখন কিন্তু দেখবেন আপনার মাইন্ড অনেক শান্ত হয়ে গেছে। দুভাবেই করা যায়, যেটা খুশি আপনারা করবেন। তারপরে একদম 5 মিনিট সময় ধরে, 5 মিনিট সময়ে আপনারা এই কথাটাই বলতে থাকবেন, wealth and success, wealth and success. এই কথাটা 5 মিনিট সময় ধরে লাগাতার মন দিয়ে করুন। কোনো কিছুই ভাবার দরকার নেই, আর কোনো কিছুই হয়ে গেছে কোনো টেন্সে বলার দরকার নেই, কোনো কিচ্ছু লাগবে না। শুধু এই দুটো শব্দ বলুন, wealth অ্যান্ড success, ব্যাস। অথবা বাংলায় যদি বলেন প্রাচুর্য এবং সফলতা, এই দুটো কথা 5 মিনিট সময় ধরে বলছেন। এছাড়াও মনের মধ্যে সারাদিন রাখবেন, মনের মধ্যে সারাদিন গুনগুন গুনগুন করবেন, wealth and success, wealth and success. কিছুদিন পর থেকে আপনি বুঝতে পেরে যাবেন, দিন সাতেক পর থেকে কাজটা শুরু হয়ে যাবে। আর 21 দিন পর তো আপনি বুঝতেই পারবেন যে আপনার মধ্যে কি পরিবর্তন আসছে। তা দিন সাতেক পর থেকে দেখবেন যে যে কাজগুলোয় আপনি যাচ্ছিলেন, success পাচ্ছিলেন না, উপরন্ত ডিপ্রাইভ হচ্ছিলেন, ফিরে আসছিলেন, মন খারাপ হচ্ছিল, সেই সব ছোট ছোট জায়গার উপর নজর রাখুন। ছোট ছোট জায়গা যেখান থেকে আপনি ডিপ্রাইভ হতেন বা মনটা ভালো লাগতো না, ফিরে আসতে হতো মন খারাপ নিয়ে, সেই সব জায়গাগুলোকে আপনারা ওয়াচ করুন। যখন যাচ্ছেন বা যে কোনো পরিস্থিতিতে আপনি তো মনে মনে এটা করছেনই, ক্রমাগত বিড়বিড় বিড়বিড় করে করছেন মনে মনে, মানুষ বুঝতে পারছে না। এই ভাইব্রেশনটা তো আপনার জন্য ভীষণ কাজ দেবে না। এই ভাইব্রেশনটার জন্যই আপনি দেখবেন কিরকম হাসি মুখে ফিরে আসছেন যে কোনো কাজে গিয়ে। 7 দিন পর থেকে আপনারা একটু একটু করে বুঝতে পারবেন, আর 21 দিন পর তো পুরোই বুঝতে পেরে যাবেন যে চোখে পড়ার মতন বুঝতে পারবেন বা অনুভব করার মতন বুঝতে পারবেন। তাহলে 21 দিন আপনারা এই কাজটা করে যান। এরপরে বলবো 21 দিন পর ছেড়ে দেবেন না। যাদের লাভ হচ্ছে, লাভ যদি হয় তাহলে তো সে ধরেই থাকবে। 21 দিন পরও আপনারা লাগাতার করে যাবেন, মানে যতদিন আপনার ইচ্ছা অনেক কিছু পাবো, success পাবো, wealth পাবো, ততদিনই করবেন। আবার যখন মনে হবে না এগুলো করবো না, এগুলো পাওয়ার দরকার নেই, আপনারা করবেন না। এরকম কোনো দিনক্ষণ নেই যে এই এতদিন করে ছেড়ে দিলে ওইটাই বজায় থাকবে, তা কিন্তু নয়। এটা আপনারা করে যান, 21 দিন পর আপনি পুরো বুঝতে পেরে যাবেন। বন্ধুরা, তাহলে এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। এবার বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grand master. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা spiritual healing, holy fire reiki, Usui reiki, magnified healing, angel reiki ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি ডালিয়া মুখার্জি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।